মরণে চেহারা মোবারক দেখিও আকা, কাছে বসে কালে মাটা রোজা মুবারক বারবার নিও, মুবারক কদমে চুমিতে দিও, চুমিতে দিও। রোজা মুবারক বারবার নিও, মুবারক কদমে চুমিতে দিও, চুমিতে দিও। আমার রুহটা বের হতে হাসিটা দিও, আমার রুহটা বের হতে হাসিটা দিও। তো আমার মোবারক হাত আমার কপালে দিও, তোমার মোবারক হাত আমার। আরে গোসল দিয়ে জানাজা পড়াইতে নিলে অসহায়ের দিকে একটু। সাহাবীরা দলের আরে সবাই স্থির হইয়া দাঁড়ায়া থাকো, দরবারে কেউ বইতে পারবি না, আমার একজন মেহমান আইব। সাহাবীরা দাঁড়াইল রে, আমার নবী নিজে দাঁড়াইল। শুধু দাঁড়ায় না, নিজের চাদর মোবারক গামছা চাদর মোবারকটা নামায়া জমিনে বিছায়া দিছে রে। আর মেহমানের জন্য অপেক্ষা রইল। ওমর ফারুক আবু বকর বাইরে আল্লাহর জমিনে বুইস্তু ইলান নাসি কাফা ওয়া উরসিলতু ইলাল খালকি কাফা। আল্লাহর পরে সম্মানিত কেউ থাকে রে আমার নূরুন আলা নূর, ঠিক না বেঠে? কিন্তু ওই নূরুন আলা নূর আবার কার লাগে অপেক্ষা। বুঝলাম না, বুঝলাম না গো, কে রে এত সম্মানিত রে, কে রে যার লাগা আমার দিনের নবী নিজেই গামছা চাদর মোবারকটা বিছায়া রাখলেন। হঠাৎ করে দেখলো একজন বুড়ো মহিলা, আল্লাহু আকবার, একজন বুড়ো মহিলা আইসা চাদর মোবারকে বসলো, কি যেন বিড় বিড় করে বলল, আবার চইলা গেল। এরপরে সাহাবেরা বিড় বিড় করে, আমার নবী বলেন, আবু বকর আমি জানি রে তোরা কি বলবি। ওমর ফারুক বলে, মায়ার নবী গো, সহ্য হয় না গো। আরে যেই নবীর শান লয়া শুধু নামটাকে লই একটু বেয়াদবি করলো, আমার বাবার গদ্দানটাও রইয়া দিছি। দিনের নবী চাদর মুবারকটা নিচে বিছাইলো কার লাইগা? এখন দেখলাম মহিলা। ও মায়ার নবী গো, কে গো কে গো? আমার নবী কয়, সাহাবীরা রে, এটাই আর কেউ নয় রে, এটা হলো বনু সাদ গোত্রের আমার দুধ মা হালিমা। আমার মা আমারে দেখতে আইব, আমারে দেখার লাগে মদিনায় আইব। মারে কোন জায়গায় বসায়াম, কোন চেয়ারটা মারে দিব, কোন চেয়ারটায় বসাইলে আমার মা হালিমার সম্মান হইব? আমি নবী চিন্তা করলাম, আল্লাহর নবী দেহে মুবারকে যে কাপড়গুলো লাগলো, ওই কাপড়গুলো দুনিয়ার সব আসবাবপত্র চাইতে দামি রে, ঠিক না বেঠে? এই জন্য নিজের চাদর মুবারকটা বিছাইয়া দিলেন। অতএব একজন দুধমার প্রতি যদি এতটুকু সম্মান থাকে হাবিবুল্লাহ, তাহলে আপনার আমরা আপন মার প্রতি মহাব্বত ভালোবাসা দরকার আছে না নাই? এ দু হাত তুলে বলে আছে না নাই? আবার বলে আছে না নাই? আল্লাহ কবুল করুক, সকলে বলুন আমিন। এই জন্য কথা বললাম, তাই নাকি চলে আসবো নাকি? না, একটা শিডিউল দিলে কথা বলা, কথা। মানে দৌড়ের ভিতরে কথা রাখি হিসাব কেন, আর একটা সময় থাকলে কথা রাখি হিসাব। এই জন্য সর্বক্ষেত্রে যাদের মা কবরে, যাদের বাবা কবরে, টাকা থাকলে সম্মানিত হওয়া যায় না। তোমার বাড়িতে ডাইস লাগাইছো, তোমার ঘরটাকে সাজাইছো, কিন্তু বাবার কবরে ময়লা পড়ে রইছে, কুত্তা শুয়ে থাকে, ঘাস পড়া একটু পরিষ্কার করার সুযোগ পায় না। এই জন্য বলি, শিক্ষা জাতির মেরুদণ্ড। এটাই হলো সবচাইতে বড় মিথ্যা, মিথ্যা, মিথ্যা। সত্যটা কি? সুশিক্ষা, দ্বীনি শিক্ষাই হলো জাতির মেরুদণ্ড। কথা বলো ঠিক না বেঠিক? এই শিক্ষিত জাতিরা, আজকে পোস্টারে উল্লেখ আছে, শিক্ষিত জাতিরাই বুলেট বোমা বানায়া আমার নিরহ নিরহ গাজার মুসলমানদের বুক জ্বালা করছে।
কথা বলেন, শিক্ষিত জাতিরা টেবিলের তল দিয়ে আট টাকা মারে কলমের গোতায়। কথা বলেন না কেন? এই জন্য এমন শিক্ষা দরকার নাই যে শিক্ষা সমাজ দেশ রাষ্ট্রের ক্ষতি হবে। এমন শিক্ষা আমার ওই রিক্সা চালকে ভালা, যদি আমার ভিতরে আদব ভদ্রতা থাকে, মা বাবার প্রতি সম্মান থাকে। কথা বলো ঠিক না বেঠি? এই জন্য সর্বক্ষেত্রে শুধু একটা বললাম, ওই যে যারা সাড়ে তিন হাত ও দরবারের হুজুর একটা গজল লেখছিল, আমি জান্নাতুল বাকিতে গিয়ে মতলব ফরাজি গান্ধী দরবার পিসা হুজুর মঞ্জুর আহমেদ রাফাই রহমতুল্লাহ আলাইহি, এবার মদিনাতে জান্নাতুল বাকিতে গিয়ে একটা লোক ওনাদের এলাকা, ওনাকে বললাম ওনার কবরটা কোথায়? হাইরি, মক্কা মদিনা যারা গেছেন তারা বুঝেন সুন্দর কি জিনিস, মহব্বত কাকে বলে। এই ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসীকে আমরা সুন্নি বলি, অনেকে গোলাপি এটাই বলে, কিন্তু শিক্ষার একটা গুণ আমি ওই দিন দেখেছি। লাস্টের দিন সতেরো রমজান অলিউল্লাহ আসে কি হুজুর কে নিয়ে কষ্ট হচ্ছে আপনাদের? কারণ আমি ওয়াজ করতে আসি নাই, আমি একটু মনের কথা বলবো, এটা আমার এলাকা, ওয়াজ করবে তাহেরি ভাই। মক্কাতে আট দিন নামাজ পড়লাম, একদিন লোকমা পড়তে দেখি নাই। কারণ মক্কা মদিনার ইমামদের সবচাইতে এলেম বেশি, প্রশিক্ষণ বেশি, দক্ষতা বেশি। কথা বলো ঠিক না বেঠে? একদিন মক্কাতে ইমাম দেখি নাই। ইতিহাস কিবা আমি জানলাম মক্কার চাইতে মদিনার ইমামরা আরো গ্রাজুয়েট, কিন্তু আট দিন মদিনাতে তারাবি নামাজ পড়লাম, আট দিনে প্রত্যেক দিন দুইবার তিনবার লোকমা পড়ছে। তারাবি তো লোকমা পড়লে কি আমরা কি ভালা কই না খারাপ কই? কথা বলে না কেন? লোকমা পড়ছে। লাস্টের দিন আমি অলিউল্লাহ আশিক হুজুর একসাথে ছিলাম, আমি প্রশ্ন করলাম, হুজুর এরা এতবার ভুল করার পরে এতবার এত এগো এরা মক্কা মদিনা ইমাম, এগো যদি ভুল হয় তাহলে আঙ্গু কি তৈব? কথা বলেন, আমাদের কি হবে? এত ভুল হয় কেন এদের? অলিউল্লাহ আশিক হুজুর আমাকে শুধু একটা কথা বলছে, না কার সামনে দাঁড়ায় নামাজটা পড়ো? শুধু ছোট্ট একটা কথা বলছে আমাকে, নগদ স্তব্ধ হয়ে দাঁড়ায় ছিলাম। তখন সহিহ বুখারী হাদিসটা মনে পড়লো, আল আনবিয়া ওয়াহইয়াউন ফিল কুবুরি ওয়া ইউসাল্লিন ওয়া ইউরযাকু, সকল নবীরা জিন্দা। আরে নবীদের নবী যিনি, দু জাহানের বাদশা নবী যিনি, হায়াত নবী যিনি, নূরুন আলা নূর নবী যিনি, আরে মাত্র দশ হাত দূরে শহরে এদের নূর নবীর সামনে এরা যে দাঁড়াইছে এটাই তো অনেক বেশি। কথা বলে ঠিক না বেঠে?
এই জন্য ভাই তখন বুঝতে পারলাম ওনার ছোট্ট একটা কথায়, মনে রেখো, বারবার বারবার কোটিপতি হতে পারো, কিন্তু নবী না ডাকলে মদিনা যেতে পারবা না। কথা বলা ঠিক না বেঠে? এজন্য মরণে চেহারা মোবারক দেখিও। কারা কারা মরণে নবী দেখতে চান হাত তুলে দেখাও। আসলে চাইনি আমরা, এ মিথ্যা কথা বলে চাইনি আমরা। আমি আগে বলছি মুনাফিকি করেন না, সত্য চাইনি আসলে। বলুন সবাই বলুন, মরণে চেহারা মোবারক দেখিও, বলুন মরণে চেহারা মোবারক দেখিও, আকা কাছে বসে কালে মাটা পড়। আমি আশিক হুজুরকে বলছি, হুজুর আশিক সারা জীবন যত নাত রাসূল লেখছেন, আপনার এই নাত রাসূলের মধ্যে এত স্বাদ লাগে না। বলুন সবাই, মরণে চেহারা মোবারক দেখিও, আকা কাছে বসে কালে মাটা, রোজা মুবারক বারবার নিও, মুবারক কদমে চুমিতে দিও, চুমিতে দিও, রোজা মুবারক বারবার নিও, মুবারক কদমে চুমিতে দিও, চুমিতে দিও, আমার রুহটা বের হতে হাসিটা দিও, আমার রুহটা বের হতে হাসিটা দিও, তো আমার মোবারক হাত আমার কপালে দিও, তোমার মোবারক হাত আমার। আরে গোসল দিয়ে জানাজা পড়াইতে নিলে অসহায়ের দিকে একটু মায়ায় তাকাবে, আমায় গোসল দিয়ে জানাজা পড়াইতে নিলে অসহায়ের দিকে একটু মায়ায় তাকাবে গো নবী, অসহায়ের দিকে একটু মায়ায় তাকাবে। আকা কবরে যখন একা তখন আসিও, তোমার মোবারক বুকে আমায় টানিয়া নেও। স্লোগান।